আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের পর্বে থাকছে 7 মাস থেকে 3 বছর বয়সী বাচ্চাদের জন্য carbohydrate, fibre, iron, calcium, potassium সহ বিভিন্ন ধরনের ভিটামিন মিনারেলসে ভরপুর সুজির রেসিপি, যা হতে চলেছে বাচ্চাদের জন্য খুবই হেলদি এবং টেস্টি একটি খাবার। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে, কিন্তু তার আগে সবার কাছে একটি ছোট্ট অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। দর্শক, অনেক মায়েরাই বাচ্চাকে সুজি খাওয়াতে পছন্দ করেন, কিন্তু সুজিটাকে কিভাবে হেলদি উপায়ে বাচ্চাকে খাওয়াবেন সেটা অনেক মাই বুঝতে পারেন না। তো এই সুজিটাকে হেলদি করার জন্য আমি এখানে নিয়েছি একটি আপেলের বেশি অর্ধেকটা। আপেলের খোসা সহ আমি নিয়েছি, আপনারা চাইলে আপেলের খোসাটা ফেলে দিতে পারেন। নিয়েছি এখানে 2টি খেজুর আর নিয়েছি 2টা কাজু বাদাম। তবে বাচ্চার বয়স 8 মাস হলে এখানে কাজু বাদামটা ব্যবহার করবেন, আর 7 মাস থেকে আপনারা এখানে আপেল আর খেজুরটা ব্যবহার করবেন। এরপরে প্রতিটি উপকরণ সামান্য একটু পানি দিয়ে একটা ব্লেন্ডারের জারে দিয়ে এগুলোকে ব্লেন্ড করে এরকমের একটা পিউরি তৈরি করে নিয়েছি। এবার এটাকে নিয়ে চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতন এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল তেল। এখানে অলিভ অয়েল তেলের পরিবর্তে ঘি অথবা বাটারও ব্যবহার করতে পারবেন। তেলটা গরম হয়ে আসার পরে আমি এখানে দিয়ে দিলাম বাচ্চার চাহিদা অনুযায়ী পরিমাণ মতন সুজি। আমি এখানে ঘরে তৈরি চালের সুজিটা ব্যবহার করেছি, আপনি আপনার বাচ্চাকে যে সুজি খাইয়ে অভ্যস্ত সেটাই এখানে নিয়ে নেবেন। সুজিগুলোকে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে 1 থেকে 1.5 মিনিটের মতন ভেজে নিচ্ছি। 1.5 মিনিটের মতন ভেজে নিয়েছি। এবার সুজি সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে নর্মাল বিশুদ্ধ খাবার পানি। নেড়ে চেড়ে প্রতিটি উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তবে বাচ্চার বয়স যদি 1 বছরের নিচে হয় তাহলে এখানে লবণটা স্কিপ করে যাবেন। তবে অনেক আপুরাই কমেন্ট করেন যে আপু বাচ্চা তো খাবার একেবারেই লবণ ছাড়া খেতে চায় না, তো সেই ক্ষেত্রে কি করব। তো সেই ক্ষেত্রে আর কি করার, পুষ্টিবিদ এবং ডাক্তাররা কিন্তু বলেন বাচ্চাদের লবণ ছাড়া খাবার একেবারেই খেতে না চায়, সেক্ষেত্রে খুবই সামান্য পরিমাণে লবণ দিয়ে রান্না করে বাচ্চাকে খাবারটি খাওয়াতে বলেন। তো যাই হোক, এখন হচ্ছে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে আমরা ঘন ঘন নেড়ে চেড়ে সুজিটা রান্না করে নেব। তো এই যে দেখুন, সুজি কিন্তু বেশ ভালো করে সিদ্ধ হয়ে গেছে এবং সুজির ঘনত্ব এরকমের অবস্থায় চলে এসেছে। এই পর্যায়ে ওই যে বাদাম, খেজুর এবং আপেলের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। তারপরে নেড়ে চেড়ে প্রতিটি উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে আরও 1 থেকে 2 মিনিটের মতন জাল করে নেব। তারপরে যে যেমন লিকুইড রেখে বাচ্চাকে খাওয়াতে চান সে সেভাবে চুলা থেকে নামিয়ে নেবেন।
দর্শক, একটা কথা অবশ্যই মনে রাখবেন, এখানে আমরা খেজুর এবং আপেল ব্যবহার করেছি, যেটা ন্যাচারালভাবেই অনেক মিষ্টি থাকে। তাই এই সুজির মধ্যে কিন্তু এক্সট্রা কোনো চিনি বা তাল মিষ্টি ব্যবহার করার প্রয়োজন হবে না, কারণ খাবারটি কিন্তু ন্যাচারালভাবেই অনেকটা মিষ্টি হয়ে গেছে। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর এবং মজাদার একটি সুজির রেসিপি। দর্শক, সুজি আমরা বাচ্চাদেরকে বিভিন্ন সময় দিয়ে থাকি, কিন্তু বাচ্চারা একই খাবার একই স্বাদে প্রতিদিন খেতে চায় না। তাই প্রয়োজন খাবারে ভিন্নতা আনা। খাবারে ভিন্নতা আনলে বাচ্চারা যেমন মজা করে খায়, তেমনি ওজন বৃদ্ধি পায় এবং মুখে রুচিও ফিরে আসে। আবার ভিন্ন ভিন্ন খাবার থেকে বাচ্চারা ভিন্ন ভিন্ন পুষ্টিটাও পেয়ে যায়। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন এবং যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন।